গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমাদের কুয়াকাটার দৃিতীয় দিন। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে বের হয়ে গেলাম, ঘুরতে যাব এখন। ঘুরতে বের হয়ে গেলাম একটা ভ্যান গাড়ি রিজার্ভ করে। রাস্তাটা কাঁচা রাস্তা ছিল, মানে মাটির রাস্তা, খুব কষ্ট হচ্ছিল এখান দিয়ে যেতে। তো তাই ভাবিকে বললাম আমার হাতটা শক্ত করে ধরো, আমি যাতে পড়ে না যাই। হাত ধরতে না ধরতে মাঝপথে দেখি ভ্যান গাড়ি মামা বলল যে আপনারা একটু নামেন, নেমে হেঁটে যেতে হবে, দেন আবার ভ্যান গাড়িতে উঠতে হবে। তো ভ্যান গাড়ি থেকে নেমে দেখলাম যে এখানে ব্রিজটা ভাঙা। তো এই ব্রিজটা থেকে সবাই হেঁটে যাচ্ছে এখানে ভ্যান গাড়ি থেকে নেমে। তো কি আর করার, সবাই যাতে হেঁটে যাচ্ছে, আমাকে তো হেঁটেই যেতে হবে। তো একটু হেঁটে পার হয়ে গেলাম, ব্রিজটা পার করে এখন ভ্যান গাড়িতে আবার উঠবো। তো এই তো আবারও ভ্যান গাড়িতে উঠে পড়লাম। আর এই তো অলরেডি চলে আসছি। আর এসে তো আমি অবাক, এখানে দেখার মতো কিছুই ছিল না, জাস্ট সব কিছু মার্কেট, মানে এখানে কেনাকাটা জিনিস, তেমন দেখার মতো কিছুই ছিল না। আমার এটা তেমন ভালো লাগেনি জায়গাটা। আসলে প্রথম দিন আমরা চারটে স্পটে ঘুরছি, সবগুলাই দেখতে জোস জোস ছিল, বাট এটা দেখার মতো তেমন কিছুই নাই। জাস্ট রাখাইনদের হাতের কিছু জিনিস পাওয়া যায়, জামা কাপড় হতে কসমেটিক্স, জাস্ট এসবই। তো কি আর করার, যেহেতু দেখার কিছু নাই তাই কিনতে তো হবেই। তো এক তো একটা দোকানে চলে আসলাম। এখানে আমি আর ভাবি মিলে শাড়ি দেখতেছিলাম, আর শাড়িগুলো অনেক সুন্দর ছিল। তাঁতিরা নিজ হাতে শাড়ি তৈরি করে দেন এগুলো বিক্রি করে, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। তো এই তো একটু ভিতরে এসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম। আর সব থেকে বেশি এই জিনিসগুলো ভালো লাগছে, এগুলো দিয়ে কিন্তু ঘষে দিলে অনেক সুন্দর লাগে, তাই না? আর এই তো তার থেকেও বেশি এই জিনিসগুলো ভালো লাগছে। তাঁতিদের কাজ দেখে তো একদম মন ভরে গেছে, তারা কত সুন্দরভাবে কাজ করতেছে এগুলো দেখে। আর এই তো অনেক দূর ঘুরতে ঘুরতে একটা কসমেটিকের দোকান পেলাম। আর এটা দেখে তো আমি আর আমার ভাবি মিলে দৌড়ায় ঢুকে গেলাম, কসমেটিক কিনবো। মেয়েরা তো এগুলোতে আটকায়, তাই না? মেয়েরা কি কসমেটিক দেখে লোভ সামলাতে পারে বলেন? মেয়ে হয়ে জন্মেছি, কি আর করার, কসমেটিক তো কিনতে হবে, সাজুগুজু তো করাই লাগবে, তাই না বলেন? তো এই তো এখানে অনেক অনেক জিনিস পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো দেখে মনে হচ্ছে যে যেন সবগুলো জিনিস নিয়ে যাই। আর এই তো একটা পাখা দেখলাম, একটা পাখাও নিয়ে নিলাম কারণ সামনে গরম। আর এই তো এটা দেখে আমি হাসতেছিলাম, এটা কি জিনিস আমি বুঝতেছিলাম না, তো ভাবি বলতেছিল এটা নাকি ঢোলের মতো কিছু একটা জিনিস। তো এই তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।